আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকাল বলতে ভুল হবে, সকালবেলা ঘুম থেকে উঠছি আটটার সময়। উঠে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, কোনো কাজকর্ম নাই। এখন ব্যাগটা গুছিয়ে নিছি, একটা পানির পট নিয়ে নিছি, ওটার ভিতরে মামপট নিলাম, সব নিলাম, নেওয়াটা হয়ে গেছে। এখন আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে আসি। খাওয়া দাওয়া করে নিছি সকালে। আজকে খেয়েছি সকালে ভাত, কারণ হচ্ছে প্রচণ্ড গ্যাস বেড়ে গেছে, এত পরিমাণ গ্যাসটিকে মানে ই করে বলে বুঝাতে পারবো না। তাই দুটো ভাত খেয়ে নিলাম আর সব কাজকর্ম সেরে নিলাম। আর এসে বা এখন যাবো ক্লাসে, আজকে মনে হয় ছুটি দেবে একটায়, আস্তে আস্তে একটা পাঁচটা বেজে যাবে, এরকমই হবে টাইম টাইম। তাই যাই হোক, এসে ভাত আছে, ভাতটা গরম দেবো আর ওই যে ভাজি করবো। তরকারি আর রান্না করতে পারিনি সকালবেলা উঠে, কারণ যেহেতু আমার গা প্রচণ্ড অ্যালার্জি উঠছে, অ্যালার্জির ওষুধ খেলে এমন ঘুম ঘুম বা অ্যালার্ম দিছি, অ্যালার্ম দিয়ে উঠতে পারি না। আর আমি যেন একটু চা খাবো তাও খেতে ইচ্ছা করে না, যেন এখনও চোখের ভিতর ঘুম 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 এরকম মনে হয় আমার, যেন আমি শুইলেই ঘুমাই পড়বো। কিন্তু চা খেলে আবার সমস্যা হবে, আমার গ্যাস্ট্রিকে পেট ব্যথা করবে, এ লেগে আর চাও খাবো না। তাই এখন এই যে বোকরাটা পরবো এই জন্য বসে আছি, যে ড্রেস ট্রেস আর আদোয়া করবো না, আদোয়া বেলা কিছু হয়েছে, এত ধুইতে পারবো না একসাথে অনেক কিছু, তার জন্য এখন একটু ইয়ে করে নিই, বোকরা পরে আজকে চলে যাব। তাই চলো যখন বের হব আবার ফোনটা দিয়ে একটু ভিডিও করে নেবো। বের হয়ে গেলাম যাওয়ার জন্য। আর এই যে বাপি যাচ্ছে, বাপি কই যাচ্ছ?
স্কুলে।
পরীক্ষা আছে?
হ্যাঁ, ইংলিশ পরীক্ষা।
বাপি বাপির আজকে ইংরেজি পরীক্ষা, তাই বাপি যাচ্ছে পরীক্ষা দিতে, আর আমি যাচ্ছি আমার পড়ালেখা করতে। বাপি না আমি স্কুলে ভর্তি হয়ে গেছি, দুইজনে ক্লাসে যাচ্ছে। ঠিক আছে, চলো যাই, বের হয়ে গেলাম। আগে যাই ওই জায়গায়, তারপরে বাবার এসে বাসায় এসে কথা বলবো। শেষ, আমি এখন বাসায় চলে যাচ্ছি, ভিতর থেকে বের হইতে আসছি, কারণ রাস্তায় ওঠা লাগে না, আমার বাসায় যাওয়া যায় দু মিনিটে এই জায়গা থেকে, তাই এখান থেকে বাসায় চলে যাই। তাই চলো যাই, ফাইনালি বাসার দিকে যাই। বাসায় যেয়ে আজকে দুপুরে রান্না করে আসি না, রান্না বান্না করতে হবে, অনেক চাপ আছে। ভাবছিলাম একটাই ছুটি দেবে, না বারোটায় ছুটি দিয়ে দিচ্ছে। প্রথমত যাবো এদিকে, একটু কাজ আছে এই জন্য।
বাসায় এসে ছটপট করে ভাত রান্না করে, ধোয়ায় কিছুই দেখা যায় না। আর এই হলো পটল আলু ভাজি করলাম, যে পটল আর আলুটা ভাজি হইতে আছে, তাই এটা সরাটা উঠাই দিই, এখন আর লাগবে না, জলটা টেনে গেলেই হবে, সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছ আজকে খাবার হবে এটা। বসাই দিয়ে ঝটপট করে গোসলটা করে নিলাম, যে গোসলটা করে নিছি, কারেন্টও চলে গেছে, গোসলও করে নিছি। যেহেতু কাজের সংখ্যা কম আছে এই জন্য যে গোসলটা সেরে নিই, তারপরে যা করার করব, আস্তে আস্তে কাজ করি। তাই চলো। আর আজকে তো আমার মনটা অনেক ভালো, কারণ হচ্ছে আমি এতদিন নেটের কাজ করে ফাইনালি টাকা ইনকাম করতে পারতাছি, এটাই তো কথা। খালি আগে শুনতাম ফ্রিল্যান্সিং কাজ করে মানুষে টাকা ইনকাম করে, ফ্রিল্যান্সিং কাজ করে টাকা ইনকাম, কিন্তু কীভাবে সেটা জানতাম না। এখন আমি নিজেই শিখে গেছি, আমি এখনই ঘরে বসে কাজ করে টাকা ইনকাম করতে পারি। কালকে রান্নার জন্য মাছ নিয়ে নিয়েছি, যে মাছ এইটা কালকে রান্না করব তার জন্য। তাই এখন মাছটা সুন্দর করে ধুয়ে টুয়ে ভাজা দিয়ে রেখে দেবো, তারপর কালকে রান্না হবে। এই হলো জিরা, আদা আর একটু রসুন পেঁয়াজ কুচিয়ে রাখছি, আর একটু জিরে বাটা দিয়ে রেখে দেবো, এটাও কালকের জন্য। এই কাজগুলো এখন এখন বাজে রাত্র কটা দেখি একটু দেখে বলি, এগারোটা আট, দেখতে পাচ্ছ এগারোটা আট বাজে। আমার রাতের খাবার রেডি করা হয় না, আমি মাত্র নেটের কাজ করে উঠলাম, যে মাত্র কাজ সাইডা উঠছে। আজকে এত পরিমাণ কাজ করছি অনেক দিন পর, অনেক কাজ করছি যা বলে বুঝাইতে পারবো না যে এত কাজ করছি, তোমাদেরকে কি আর বলবো। তাই চলো এখন রাতে আমি কি করব, রুটি বানাবো, দুইটা রুটি বানাবো, একটা সকালের জন্য, এখন ওনার জন্য একটা। তাই চলো দুটো রুটি বেলে নিই, প্রথমে তো রান্না করে চলে। এই হলো আটার পানি, এই হলো আটা নিয়ে নেব। তো এই যে দুইটা রুটির জন্য কাই নিয়ে নিলাম, দুইটা গোল্লা রুটি বানাবো না, সরি পরোটা বানাবো দুটো, একটা সকালের জন্য রাখবো, একটা রাতে খাবো। আর এই নিয়ে নিলাম আমাদের খাবার, আমার যতটুকু খাবো ততটুকু নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এখন রাত্র বাজে বারোটা, আমি এখন ঘুমাবো। জাস্ট বারোটা বেজে গেছে, আমি ঘুমাবো। আজকে মশারি টানাবো না, প্রচণ্ড গরম পড়ে, একটু কয়েল ধরাই দিয়ে ঘুমাই পড়বো। তাই চলো ঘুমাই, রাত্র যেহেতু অনেক হয়েছে, আজকে আর কিচ্ছু করবো না, নাক মুখও দেবো না, কিচ্ছু করবো না, আস্তে টুকটুক মেরে ঘুমাই পড়বো। সেই সকাল আটটায় উঠছি, আর সারাদিনে একটু ঘুমাই নেই, কোথায় শুই নেই, খালি কাজই করতে রয়েছি, কাজই করতে রয়েছি। এত পরিমাণ কাজ করছি যা বলে বুঝতে পারবো না। তাই চলো প্রথমত একটুখানি কয়েলটা ধরাই, ধরাই শুয়ে পড়ি, মশারি টানানোর মতন আর শক্তি নেই শরীরে, শক্তি সব শেষ। ঠিক আছে, এবার সকালে ওঠা লাগবে আটটার সময়।
তা ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। যতটুকু পারছি ততটুকু সারাদিন অন্যান্য কাজের ভিতর তোমাদের সাথে শেয়ার করি আমি কী কী করি, লাফাই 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 লাফাই। আর নেটের কাজটা করতে যেয়ে মানে তোমার ফ্রিল্যান্সির কাজগুলো এত কষ্টের এত কষ্টের, এগুলো করতে গেলে আর অন্য কাজ করা যায় না। তবুও আমি চেষ্টা করি ভিডিওটা, যেহেতু ইউটিউবটা আমার অনেক আগের, ইউটিউবটা রাখতে হবে, তার জন্য আমি ভিডিওটা করি, ছোটো ছোটো হলেও করি, যে ছোটো দিই আর বড় দিই ভিডিও করতে করলাম ভুল করি না বলো। তাই চলো আজকের মতন এখানে শেষ দিই। সবাই ভালো থাকো, গুড নাইট। আগামীকালকে সকালে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।